ইতিহাস সাক্ষী, যেসব শাসক জনগণের উপর অত্যাচার, নিপীড়ন ও স্বৈরতন্ত্রের শাসন চালিয়েছে, তাদের শেষ পরিণতি কখনোই সুখকর হয়নি। বাশার আল আসাদ, যিনি সিরিয়ার ক্ষমতায় দীর্ঘ চব্বিশ বছর ধরে দমনপীড়নের রাজনীতি করেছেন, তাকেও শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালাতে হলো। বিদ্রোহীদের প্রতিরোধ ও জনগণের ক্রমাগত সংগ্রাম প্রমাণ করেছে যে কোনো শাসকই চিরকাল অন্যায়ভাবে ক্ষমতায় থাকতে পারে না। বাশার আল আসাদের শাসনামলে সিরিয়ার জনসাধারণের বিরুদ্ধে গৃহযুদ্ধের নামে পরিচালিত গণহত্যা ও নির্যাতনের সংখ্যা অগণিত। লাখ লাখ নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে, লাখো মানুষ উদ্বাস্তু হয়ে বিদেশে পাড়ি জমিয়েছে। বিশ্বজুড়ে সমালোচিত ও নিন্দিত বিষয়গুলোর মধ্যে অন্যতম ছিল বাশার আল আসাদের সরকারের রাসায়নিক অস্ত্র ব্যবহার। এ ধরনের আক্রমণে অসংখ্য নারী, শিশু ও বেসামরিক লোক প্রাণ হারিয়েছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বাশার আল আসাদের শাসনকালকে বারবার নিন্দা জানিয়েছে। সেদনায়া কারাগারের মতো কুখ্যাত স্থানে হাজারো বন্দীকে নির্যাতন ও হত্যার অভিযোগ আছে। ক্ষমতায় থাকার জন্য বাশার আল আসাদ নিজের জনগণের উপর চাপিয়ে দেন একনায়কতন্ত্র। মত প্রকাশের স্বাধীনতা ও বিরোধী দলের কার্যক্রম চরমভাবে দমন করা হয়। স্বৈরাচারী শাসনের পরিণতিতে আসাদ এখন নিজ দেশ ছেড়ে পালিয়েছেন। তার শাসনামলের অবসান সিরিয়ার ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা হলেও তার অপরাধ ও কুকীর্তি ইতিহাসের পাতায় কালো দাগ হয়ে থাকবে। এ ঘটনা বিশ্বের সব স্বৈরাচারী শাসকদের জন্য একটি বার্তা বহন করে। অন্যায় ও অত্যাচারের শাসন যতই দীর্ঘ হোক, শেষ পর্যন্ত তা ধ্বংস হবেই। জনগণের শক্তি চিরকালই স্বৈরাচারকে পরাজিত করছে এবং করবে। Rakibul Islam Rois, Face the People, desk report.